মেয়েটা আজকে অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছে আর এই বছর শীতে একদমই সবজি খাওয়া হয়নি, তাই চিন্তা করলাম শীত যেহেতু শেষ সেহেতু আজকে একটু সবজি রান্না করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকেও সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। মেয়েটা ঘুম থেকে উঠলে ওকে একদম রেডি করে হাত মুখ ধুয়ে বসিয়ে রেখেছি, তারপর বিছনাটা তুলে ফেলবো। আর ঘুম থেকে ওঠার পর ও একটু চুপচাপ থাকে। তারপর এই তো বিছনাগুলো উঠিয়ে রেখে খাওয়া দাওয়া শেষ করে সোজা আবারও রান্নাঘরে চলে এসেছি। আর আজকে হচ্ছে মেয়েকে খাইয়ে রেখে তারপর ওকে খেলা করতে দিয়েছি। আর এখন এই তো থালা বাসনগুলো ধুয়ে তারপর সোজা রান্না করতে চলে যাব। তো থালা বাসন ধোয়ার আগে একদম মাছটাকে ভিজিয়ে দিয়েছিলাম, আর মাছটা যেহেতু ছুটে গেছে এজন্য ঝটপট করে আগে মাছটাকে কেটে নিলাম। তারপর একটু লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নেব। আর এইভাবে ধুলে না মাছে কোনো গন্ধ থাকে না, আর মাছটা যত বেশি দেওয়া হবে ততই কিন্তু খেতে বেশি মজা হবে। এখন লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে তারপর ভাজি করতে বসিয়ে দিয়েছি। আর মাছটা ভাজি হওয়ার পর তারপর এই তো আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুটাকে একটু ভাজি করে নেব। তো প্রথমে হচ্ছে লবণ আর হলুদ দিয়েছি, হলুদটা একটু বেশি পড়ে গেছে। এদিকে আলুটা ভাজা হতে থাকুক, অন্যদিকে আমি সবজিটা কেটে নিচ্ছি। আর আজকে ঘরে তেমন কিছুই ছিল না, যা ছিল তাই দিয়ে সবজি রান্না করছি। আর সিম দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়েছি, আর একটু মটরশুঁটি দিয়েছি। আর সবজি কিন্তু মটরশুঁটিটাই হচ্ছে মেন। যাই হোক, এই তো সবজিটা ভালো করে ধুয়ে নিলাম, এখন সেদ্ধ করতে বসিয়ে দেব। আর লবণ আর হলুদ আর হচ্ছে একটু পানি, তাছাড়া আর কোনো কিছুই দেব না। এই তো সুন্দর মতো সেদ্ধ করে নিয়েছি। একটু জিরা রসুন বাটা দিয়েছিলাম। আর এখন সবজিটাকে একটু বাগার দিয়ে নেব। তাই হচ্ছে রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তার ভেতর সামান্য জিরা দিয়ে দেব। দিয়ে তারপর এই তো কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজিটা দিয়ে দেব। আর সবজিটা দিয়ে একদম তেল ফোটা মাখা মাখা হয়ে যাবে যখন, তখনই নামিয়ে ফেলবো। বেশ একটু ঝোল ছিল, এখন পাশের চুলায় দিয়ে অনেকটা টাইম নিয়ে ভাজা ভাজা করে ফেলবো। আর যাই হোক, এখন হচ্ছে পাটায় বেটে নিয়েছি মশলাটা, আর তরকারিটাও বসিয়ে দিয়ে দেবো। আর মশলাটা যেহেতু পাটায় বেটেছি সেহেতু কিন্তু অনেকটা সময় দিয়ে সুন্দর করেই রান্না করব। পাটায় বাটা মশলা দিয়ে রান্না করলে না খেতে ভীষণ মজা হয়। এখন এই তো একটু পানি দিয়ে দিলাম আর অনেকটা সময় ধরে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারি খেতে তত ভালো হবে। এখন এই তো ভেজে রাখা মাছ আর আলুগুলো দিয়ে অনেকটা সময় নিয়ে কষিয়ে এরপর অল্প করে পানি দিয়ে দিলাম কষানোর জন্য, তারপর ঢাকা দিয়ে রাখবো। এদিকে সবজি ভাজিটা একদমই রেডি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর এর ভেতর আপনাদের ভাইয়া অনেকগুলো মাছ নিয়ে এসেছে, আর এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখবো।
আর তরকারিতে ঝোলও দিয়ে দিয়েছি। আর এখন তরকারিটাও হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।